2 থেকে 3 দিন যদি ফুলকপি ঘরে থাকে তখন কিন্তু ফুলকপিগুলো একটু নষ্ট হয়ে আসে উপর দিকগুলো। তখন সেই ফুলকপিগুলো দিয়ে কি রান্না করা যায় সেটা অনেক ভাবনা চিন্তা করতে হয়। তবে আজকে আমি রেসিপিটা করব তেমনই একটি রেসিপি ফুলকপি দিয়ে। তবে নমস্কার বন্ধুরা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটি রান্নার রেসিপির সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকেন, আমার ভিডিওগুলো দেখেন, ভালো লাগে, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বোতামটি আছে সেটি অল করে দিয়ে আমার সঙ্গে থাকেন। যদি আমি কোনো নতুন ভিডিও আপলোড করি তবে সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। তবে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কিভাবে করব, কিভাবে বানাবো। তবে একটা কথা বলতে পারি, গরম ভাতের সাথে যদি আমার এই ফুলকপির রান্নার রেসিপিটা যদি আপনারা বানিয়ে থাকেন, গরম ভাতের সাথে অসাধারণ লাগে, অন্য কিছুরই আর দরকার পড়ে না। এখানে আমি ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে দুটো ফুলকপি আছে, মাঝারি সাইজের দুটো ফুলকপি নিয়ে নিয়েছি। 1.5 চামচ সর্ষে, কালো সর্ষে নিয়েছি আমি, আপনারা চাইলে সাদা সর্ষেটাও নিতে পারেন। এখানে কিছুটা নারকেল আমি টুকরো করে কেটে নিয়েছি। এটাকে আমি মিক্সার জারে নারিকেল, সর্ষে আর কাঁচা লঙ্কা কয়টা দিয়ে একসাথে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে আমি কি করলাম, ফুলকপিগুলোকে একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ মানে এটা হাফ সেদ্ধ হয়েছে। এবার ফুলকপিগুলোকে ধুয়ে আমি জল ঝরিয়ে ফেলে দেব। ফেলে দিয়ে এদিকে কড়াইতে আমি একটা কড়াই বসিয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। তেলের মধ্যে এবার ফুলকপিগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব, সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে। এইভাবে রান্না করলে ফুলকপিটাকে একটু সেদ্ধ করে ফেলে দিয়ে তারপর এটাকে ভেজে নিতে হবে। এটাকে কাঁচা রান্না করলে কিন্তু ফুলকপির একটা গন্ধ থাকে, সেই গন্ধটা না হলে পাওয়া যাবে। দেখুন ফুলকপিগুলো আমার খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে। ভেজে আমি একটা থালের মধ্যে নিয়ে নিয়েছি যাতে ঠান্ডা হয়ে যায়। এদিকে আমি সর্ষে, নারিকেল আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। আর কয়টা কাঁচা লঙ্কা আমি আস্তও দিয়ে দিচ্ছি এদিকে। আর সর্ষেটা আমি পেস্ট করার সময় সামান্য একটু নুন দিয়ে দিয়েছিলাম।
দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের চাইতেও কম, একটু স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু আমি একটু ভালো করে হাতে মাখিয়ে নেব ফুলকপিগুলোর সাথে। ফুলকপিগুলো আমার মাখানো হয়ে গেছে। এবার আমি একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি। এখানে টিফিন বাটিটার মধ্যে সমস্ত ফুলকপিগুলোকে সুন্দর করে সাজিয়ে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত ফুলকপিগুলোকে দিয়ে এবার আমি যে থালাটার মধ্যে আমি মাখিয়ে নিয়েছিলাম সেই থালাটা ধুয়ে সামান্য একটু জল আমি দেব, বেশি জল দেব না, মানে বাটি ধোয়া জল যেটুক হয় সেটুকু আমি দিয়ে দিচ্ছি এখানে। এটা একটু রান্নাটা একটু মাখা মাখা টাইপেরই হয়। জলটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলের একটা দারুণ একটা ঝাঁঝ আসে পরে। সর্ষের তেলটা দিয়ে একটু বালতিটাকে একটু নাড়িয়ে একটু মিক্সড করে নিচ্ছি। আমি আর লবণটা এখানে দিলাম না, কারণ ফুলকপিগুলোকে ভেজে নিয়েছিলাম আমার পরিমাণ মতো লবণ দিয়েই, আর ওইদিকে সর্ষেটা পেস্ট করার সময় আমি লবণ দিয়েছি, তার জন্য আর লবণটা দিলাম না। আপনারা আপনাদের আন্দাজ মতো লবণটা দিয়ে নেবেন। এদিকে একটা আমি কড়াই বসিয়ে তার মধ্যে জল দিয়ে আমি 10 মিনিটের মতো টিফিন বাটিটাকে বসিয়ে সেদ্ধ করে নিয়েছি। 10 মিনিট পর আমি এটাকে একটু ঠান্ডা হওয়ার পর আমি একটু নামিয়ে নিয়েছি। এই যে দেখুন, এখনও অনেকটা গরম আছে। এই যে অল্প ঠান্ডা হওয়ার পর আমি এটাকে খুলে নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা মাখা মাখা ভাব চলে এসেছে। আর সর্ষের তেলটা পরে দেওয়ার জন্য একটা খুব সুন্দর টিফিন বাটিটা খোলার সাথে সাথে একটা খুব সুন্দর একটা ঝাঁঝও বেরিয়েছে। এটা কিন্তু গরম ভাতের সাথেই ভালো লাগে খেতে। তবে কেমন লাগলো বন্ধুরা আজকের আমার এই রেসিপিটা ফুলকপির, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে যদি ফুলকপি থাকে তবে এটা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো কোনো এক রান্নার রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।